সমাজ মানে আমরা সকলে মিলে কিছু কাজ সরকার করে, আবার কিছু কাজ আমাদেরই করতে হয়। এই ভিডিও কোনো রাজনীতি, কোনো প্রচার বা কোনো ব্যক্তি বিশেষকে তুলে ধরার জন্য না, বরং এই ভিডিও শুধু আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য, যেন আপনি বুঝতে পারেন একটা ভালো কাজ করা সব সময় সম্ভব যদি কেউ এগিয়ে আসে। এটা ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগরের ১ নং ওয়ার্ড। এই রাস্তাটির অবস্থা গত কিছুদিনে এতটাই নাজুক হয়ে গেছে যে গাড়ি তো দূরের কথা, মানুষের হেঁটে চলাও কষ্টকর হয়ে উঠেছে। তবে এই কষ্টের ভেতর থেকে জন্ম নিয়েছে এক অসাধারণ উদ্যোগ। সাইফুল ভাই এগিয়ে আসেন প্রথমে, তার ডাকে সাড়া দিলেন এলাকার সাধারণ মানুষ। জুয়েল ভাই, সুমন ভাই সকলেই ছিলেন সাথে। আর অর্থায়নের দায়িত্ব নিল এলাকাবাসী নিজেরাই। আমি খবর পেয়ে ছুটে আসি এই মহৎ উদ্যোগে। এটা শুধু ভিডিও বানানোর জন্য না, নিজ হাতে কিছু করার ইচ্ছা ছিল বলেই কাঁধে কাঁধ মিলালাম, কিছুক্ষণ তাদের পাশে শ্রম দিলাম। আর যাদের জন্য পুরো দিন রোদে কাজ করতে হচ্ছে, তাদের জন্য ঠান্ডা কোমল পানির ব্যবস্থা করলাম, যেন তারা একটু হলেও প্রশান্তি পায়। কারণ এরা কেউ মজুরি নিচ্ছে না, কোনো সরকারি টেন্ডারে এই কাজ করছে না, এরা করছে নিজেদের গ্রামের ভবিষ্যৎ সুন্দর করার জন্য। এই রাস্তাটি কার? সরকারের না ঠিকাদারের? না, এই রাস্তাটি এই গ্রামের প্রতিটি মানুষের। এই রাস্তায় হাঁটে মজুর, স্কুলের ছাত্র, রুগী, কৃষক, দিনমজুর, ব্যবসায়ী। তাই এই রাস্তাটির দায়িত্ব সবার। এই উপলব্ধি মানুষকে এক করেছে। এই জন্য কেউ কারো রাজনৈতিক পরিচয় দেখেনি। এই কাজটা শুধুমাত্র একটা রাস্তা মেরামতের গল্প নয়, এটা মানুষের জন্য মানুষের এক উদাহরণ। এটাও আমাদের দেখিয়ে দেয়, যদি ইচ্ছা থাকে একসাথে হাত মিলালে অনেক কিছু সম্ভব। এই উদ্যোগ হয়তো নিউজ চ্যানেলে যাবে না, কিন্তু এটা আপনার হৃদয়ে জায়গা করে নেবে। আপনিও কি পারেন না আপনার এলাকায় এমন একটা ছোট্ট উদ্যোগ নিতে? আজকে কাঞ্চননগরের ১ নং ওয়ার্ডের যুবকেরা সবাই মিলে দেখিয়ে দিল ইচ্ছা থাকলে উপায় হয়। তারা বুঝিয়ে দিল যদি নিজেদের দায়িত্ব নিজেরা না নেই তাহলে আর কে এসে নেবে। আমরাও যদি চাই আমাদের এলাকার রাস্তা, খাল, পুকুর, মসজিদ সবকিছু নিজেরা বদলে দিতে পারি। কারণ পরিবর্তন শুরু হয় নিজের ঘর থেকে, নিজের গ্রামের রাস্তা থেকে।